আপানিয়া আর হচ্ছে বজরা বাজারের মাঝখানে ইন্টারমেক্সের সামনে একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে এখানে একটা খাল ছিল, এখানে একটি আপনার পিলার আছে, পিলারের কারণে পুরোপুরি এটা পুকুরে যায় নাই। মাল ভর্তি ট্রাক সম্পূর্ণ লোড করা ছিল সম্ভবত, রাতে আপনার নিয়ন্ত্রণ হারিয়ে এটা পড়ে গেছে। এটা হচ্ছে বজরা বাজার আর আপানিয়ার মাঝামাঝি জায়গা।
আহ
বুঝলেন না,
ফিটের ভিতরে কি আছে?
লোড করা তো এই জন্য ইয়ে করা
ওই লোড তো বাবা রে,
পুরো লোড করা গাড়ি।
যদি কারেন্টের খাম্বা আছে
খাম্বার গান আটকেছে না, পুরো পানি তো
এতে লামছে কম গাড়ি এত রোড বর খাইতে এতে লামছে এনে কেন?
এই ইঞ্জিন নামে দিছে এমনি।
কারেন্টের খাম্বা আছে দিন নইলে কিন্তু ভালো।
হুম, ওই তো আরো ঘর পুকুর, পুকুর তো এই তো পুকুর একদম মিথ্যা হয়ে গেল। আচ্ছা,
ওই লোড দেয়
ফুল লোড গাড়ি
মানে এদিকে তাই রানিং তো ও নি ওই ওই নিয়ন্ত্রণ
এর কি এর বস্তা আনা দেওয়া যাবে?
তুলা মনে তুল
আয়ো এটা এমনি কিনতে লামিস।
এই এন্দি সাকলে না আমার রানিং করে এন্দি দিবি।
স্লিপ করে বল ফেললি।
হ্যাঁ, গাড়ি ব্রেক ফেল হয়েছে কেন?
হুম, বা ঘুম ঘুমও তো হইতে পারে, ঘুমে আসলে ড্রাইভার সবই ঘুমাইছে।
হ্যাঁ।
তো এদিকে তুমি কাটিয়েছ নিয়ন্ত্রণ এমনি করে এত নামাই দিছে, এটা রাস্তা পছন্দ হয় না। হুম। এটা এটা ঠিক আছে, না আড়াই চলে যায়। ও এত রাস্তা না উপরে।